আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি হাঁসের ডিম দিয়ে। দেখতে পারছেন আমার হাঁস দুইটা ডিম পারছে, আর এই ডিম পাড়া হাঁস আজকে জবাই করব। আসলে একসাথে সব কিছু হয় না। এই যে এই পাশে দেখতে পারছেন হাঁস, হাঁসগুলা এত নোংরা করে, বাহিরে ছেড়ে দিলেও ছাদ নোংরা করে, আবার ভিতরেও একদম কাদা কাদা করে রাখে। মানে কি বলবো, এত পরিষ্কার করা সম্ভব না। আর এত নোংরা জায়গাও আমি দেখতে পারি না। আমার বাচ্চা দুইটার খুব ইচ্ছা ছিল ছাদে হাঁস পালবে, তো সেজন্যই আমি কিনে দিছিলাম। কয়েকদিন বাচ্চারা খেলাধুলা করলো, লালন পালন করলো। ওরা চাচ্ছিল না যে হাঁসগুলো জবাই করি, কিন্তু আমার কেমন যেন বিরক্ত লেগে গেছে। আমি নোংরা জায়গা তেমন একটা পছন্দ করি না। এই হাঁসগুলোর খাবার ছিল গম, যেহেতু কবুতরে গম খায়, কবুতরের সাথেই ছিল, সেজন্য সারাক্ষণ গম খাইতো, সেজন্য হাঁসগুলো মোটামুটি ভালোই ছিল। তাছাড়া দেখা যায় ছাদে হাঁস পালন করলে সেরকম খাবার দাবার মানে কি দেবো সেটাই বুঝতে পারি না। হাঁসের প্রধান খাবার তো শামুক, সেই শামুক তো আমাদের বাসার আশেপাশে কোথাও নেই। যাই হোক, আজকে হাঁসগুলো জবাই করে নিয়েছি। এর আগে একটা হাঁস জবাই করেছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে হাঁসের সাথে পিঠা তৈরি করব, চিতই পিঠা। আমি কতটুকু যোগ্যতা সম্পন্ন নারী, আমি কতটুকু কি পারি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পিঠা তেমন একটা আমি বানাইতে পারি না, কোনো কিছুই পারফেক্ট হয় না। আর আজকে যে পিঠা তৈরি করব, এই পিঠাটা সবসময় আমার কাছে এদিক সেদিক হয়, একদম সম্পূর্ণ ভালোভাবে যে আমি তৈরি করতে পারি সেটা না, একদম পারফেক্ট হয় না। যাই হোক, হাঁসগুলো জবাই করেছি এবং কিভাবে পরিষ্কার করি, কিভাবে কেটে নেই, সব কিছুই কিন্তু থাকবে আজকের ভিডিওতে। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর গত ভিডিও দেখে আপনারা অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, কিছু কিছু কমেন্টের রিপ্লাই করব আজকে। আসলে সবসময় সবার কমেন্টের উত্তর দেওয়া হয় না, আমি চেষ্টা করি সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য, কিন্তু সবসময় হয় না। আজকে কয়েকটা কমেন্ট আমি পড়ব। গত ভিডিওতে আমি আমার বাড়ির কিছু অংশবিশেষ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন। আমি প্রায় সময় একটা কমেন্ট পাই, সেটা হচ্ছে আমার বাসাটা একদম মিনি পার্কের মতো লাগে, বাড়ির উঠানটা খুব সুন্দর। এরকম কমেন্ট আমি সব সময় পাই। অনেকে কমেন্ট করেছেন আমার বাড়ির যে পরিবেশ, এই পরিবেশে থাকলে মন কখনোই খারাপ হবে না। আমার মনটা কিন্তু সবসময় খারাপ থাকে। সেই মন খারাপটা ভালো করার জন্য আমি বাগান করি, ছাদ বাগান করি, গাছের সাথে থাকি।
গাছের সাথে থাকলে আমার মনটা ভালো থাকে, এমনিতে আমার মনটা খুবই খারাপ থাকে। অনেক আপুরা কমেন্ট করেছেন, আপনার বাড়ির পরিবেশ এত সুন্দর, আপনার মনে হয় কখনোই মন খারাপ হয় না, আর হয়তো এখানে থাকলে কখনো মন খারাপ হবেও না। আসলে কি বলবো, বলার কিছু নাই। মনটা আমার সবসময় খারাপ থাকে, সবসময় অন্যরকম একটা কষ্ট নিয়ে থাকি আমি। আরেকটা আপু কমেন্ট করেছে, তুমি এত রাতে কেন ভিডিও আপলোড করো? আসলে এটার বিশাল বড় একটা ইতিহাস আছে। আমার চ্যানেলের শুরু থেকে আমি একদম রাতের বেলায় ভিডিও আপলোড করি, যদিও এটা ঠিক না, রাতের বেলা ভিডিও আপলোড করলে সেই ভিডিও কে দেখে? আমার মনে হয় আমার ভিডিও আমি সব সময় আপলোড করি নয়টা অথবা দশটা, রাত নয়টা দশটা বেজে যায়, তখন ভিডিও আপলোড না করাই ভালো। আপুটা আমাকে খুব সুন্দর সাজেশন দিয়েছে, আমি যেন বিকেলের দিকে হয়তো দুপুরের দিকে ভিডিও আপলোড করি, এরকম অনেকেই সাজেশন দেয়। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আপনারা এরকম সুন্দর সুন্দর সাজেশন দেন আমাকে, আমার ভীষণ ভালো লাগে। আপনাদের মতামত সত্যি আমাকে মুগ্ধ করে। আমি চেষ্টা করব আপনার কথা মতো ভিডিও আপলোড করার জন্য। আরও অনেক অনেক কমেন্ট, মানে এত কমেন্টের হয়তো রিপ্লাই করতে পারবো না। আপনারা চাইলে গত ভিডিওটা দেখতে পারেন। গত ভিডিওটা মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে সবার কাছে, আর অনেকে সুন্দর কমেন্ট করেছে। আপনারা সেই কমেন্ট ধরে যদি তার চ্যানেলে গিয়ে সাপোর্ট করেন, নিশ্চয়ই সেও সাপোর্ট করবে। একে অপরকে যদি সময় না দেওয়া হয়, সাপোর্ট না করা হয়, তাহলে কিন্তু ইউটিউবে আগানো খুবই কঠিন। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, আর পাশাপাশি কয়েকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আর হাঁস পরিষ্কার করা কিন্তু খুবই কঠিন কাজ আমার মনে হয়। হাঁস পরিষ্কার করা, কবুতর পরিষ্কার করা আমার কাছে খুবই কঠিন মনে হয়। আর আজকে তিনটা হাঁস পরিষ্কার করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে পরিষ্কার করেছি। আর তিনটা হাঁসে তিন কেজির মতো মাংস হয়েছিল। ছাদে পালন করা হাঁস মোটামুটি ভালোই মাংস হয়েছে। হাঁসের মাংস কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু জানি হাঁসের মাংস অ্যালার্জি আছে। যাদের অ্যালার্জির সমস্যা তারা কি খাবে বলেন তো? আপনারা অবশ্যই কমেন্ট করবেন যাদের অ্যালার্জি আছে তারা কি কি খাবার খেতে পারবে। আর দুঃখের কথা কি বলবো, আমি যেগুলো পছন্দ করি সেই খাবারগুলোর ভেতরেই অ্যালার্জি বেশি। যাই হোক, আমি হাঁসগুলো কেটে নিয়েছি, এরপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব।
আজকে কেন যেন আমার ইচ্ছে হলো বাটা মশলা দিয়ে তরকারি রান্না করতে, সেজন্য আমি পাটায় বেটে নিয়েছি হলুদ, ধইনা, শুকনা মরিচ এগুলো একসাথে পাটায় বেটে নিয়েছি। আসলে পাটায় বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে সেই তরকারিটা খেতে বেশি মজা লাগে, তাই না? এখন কিন্তু কেউ এত কষ্ট করতে চায় না, এখন সবার কাছে রান্নাটাই খুবই কঠিন। তার মধ্যে আবার সব ধরনের মশলা পাটায় বেটে রান্না করা, এটা তো আরও কঠিন ব্যাপার। কষ্ট হলেও আজকে চেষ্টা করেছি বাটা মশলা দিয়ে তরকারি রান্না করার জন্য। অনেকদিন পর বাটা মশলা দিয়ে রান্না করলাম, সেজন্য বুঝতেই পারি নাই যে কতটুকু দেব কতটুকু দেব না। যাই হোক, কালারটা কিন্তু খুব সুন্দর আসছিল। আর আজকে আমি হাঁসের মাংস রান্না করলাম পেঁপে দিয়ে। পেঁপে দিয়ে মাংস রান্না করলে কিন্তু খুবই মজা হয়। আর এখানে মাংসটা রান্না হবে, এরপর আমি মাটির চুলায় পিঠা বানাতে যাব। গ্যাসের চুলায় চিতই পিঠা আমি তৈরি করতে পারি না, সবসময় আমি মাটির চুলায় তৈরি করি। পিঠাগুলো কেমন হয় অবশ্যই দেখবেন, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। পিঠা বানানোর কতটুকু যোগ্যতা সেটা আপনারাও দেখে নেন। খুবই ঝামেলায় পড়ে যায় জানেন, মাঝে মধ্যে পিঠা বানাইতে গেলে খুবই ঝামেলা মনে হয় আমার কাছে। আর যেহেতু আমি কোথাও যাই না সেরকমভাবে, বছরে দু একবার বাবার বাড়ি বেড়াইতে যাই, এছাড়া যাওয়ার মতো কোনো জায়গা নাই। সেখানে যাব, সেখানে গিয়ে বেড়াবো এরকম কোনো জায়গাও নেই, আর সময়ও নেই আমার কাছে। বছরে যতটুকু সময় পাই বাবার বাড়ি বেড়াইতে যাই, আর মায়ের হাতের তৈরি পিঠাগুলোই খাওয়া হয়। তো যাই হোক, এই যে দেখতেই পারছেন পিঠা বানাতে চলে আসছি। পিঠা কোনোভাবেই হচ্ছিল না, অনেক চেষ্টা করছিলাম, কোনোভাবেই পিঠা হয়তো পারছিলাম না আর কি। শেষের দিকে একটু ভালো হয়েছে।
দেখতে সুন্দর হয়েছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই নিয়ে একটা শর্ট ভিডিও আমি আপলোড করব, আমার পিঠাগুলো প্রথম দিকে কেমন হয়েছে সেটা আমি ভিডিও করে রেখেছিলাম, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসলে আমরা যারা ভিডিও করি আমরা কিন্তু অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি না, অনেক কিছু নষ্ট হয়, অনেক কষ্ট করি, সেগুলো কিন্তু কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয় না। ভিডিও একদম কেটে ছেটে ছোট করে যেটুকু সুন্দর যতটুকু রাখা যায় ততটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিওর পিছনে যে কত কাহিনী হয়, কত কষ্ট হয়, সেটা কেউ দেখে না, কারোর সাথে শেয়ার করি না। যাই হোক, শেষের দিকে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল পিঠা। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে আমি কেন পিঠার সাজের মাঝখানে পানি দিয়েছি। যাদের পিঠা হয় না তারা এই টেকনিক অবলম্বন করতে পারেন, এভাবে কিন্তু পিঠা হয়। যারা একদমই পারেন না পিঠা তৈরি করতে তারাও কিন্তু পারবেন আমার মতো। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে পিঠাগুলো তৈরি করে নিয়ে আসছি। আর এই যে পাশে মাংস রান্না হচ্ছে। তো একা মানুষ সবসময় দৌড়াদৌড়ির উপরেই কাজ করতে হয়। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন এখনও একটা লাইক করেননি তারা একটা লাইক করে দেবেন। রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। বাটা মশলা দিয়ে রান্না করেছি, কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। এর মধ্যে আমার শ্বশুর আব্বাও এসেছিল, হাঁসের মাংস দিয়ে পিঠা খেয়ে গেছে। আসলে অনেক কিছুই আমি ভিডিও করে শেয়ার করতে পারি না, আপনাদের সামনে তুলে ধরতে পারি না। আমি শুধু আমার যতটুকু এরিয়া, আমার বাচ্চা কাচ্চা, আমার ছাদ বাগান, ঘর, এগুলোই শেয়ার করতে পারি, বাকি কিছুই শেয়ার করা হয় না। তো যাই হোক, অনেক কথা বললাম, কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা যারা এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।